আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Marufas Cooking আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা কেকের টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম, হার্ট শেপের কেক। তো এই কেকটা ছিল হচ্ছে হাফ পাউন্ডের মধ্যে। তো অনেকেই হচ্ছে বুঝতে পারে না যে হাফ পাউন্ডের কেকগুলো হচ্ছে কিভাবে ডিজাইন করব বা কিভাবে ফিনিশিং আনবো। এর জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিছিলাম। তো আপনারা চেষ্টা করবেন যে ওভারনাইট বা পনেরো থেকে বিশ মিনিট হচ্ছে ফ্রিজে রাখার জন্য। ওভারনাইট রাখতে পারলে আরও বেশি ভালো। তো এখানে হচ্ছে আমি ভালো করে হচ্ছে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। আর এই কেকের ফিনিশিং দিতে একটু সময় লাগে, তো একটি সময় নিয়ে একটু সময় নিয়ে হচ্ছে একটু ধীরে সুস্থে হচ্ছে ফিনিশিংটা করলে এই কেকের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো এখানে যে ক্রিমের যে কালারটা, এটা কিন্তু অফ হোয়াইট কালার। তো এই অফ হোয়াইট কালারটা হচ্ছে আনতে দুইটা কালার ব্যবহার করা হয়েছে। একদম নর্মাল হচ্ছে অফ হোয়াইট কালারটা হচ্ছে শুধু ইয়েলো কালার দিতে হবে, জাস্ট হালকা একটু। আর হচ্ছে এরকম একটা ক্রিমি ক্রিমি একটা কালার আনতে, এটা হচ্ছে ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি এই কালারটা ভালো বোঝা যায় যাচ্ছিল। তো এখানে হালকা একটু পিঙ্ক কালার আর হালকা একটু হচ্ছে ইয়েলো কালার দিয়ে তারপর হচ্ছে এই কালারটা আনা হয়েছে।
আর
আপনারা চেষ্টা করবেন ট্রান্সের অয়েল বেস কালারগুলো ব্যবহার করার জন্য। এই কালারের আউটলুকটা অনেক বেশি ভালো আসে। আর হচ্ছে কেকের হচ্ছে কোনো ধরনের কোনো স্মেল চেঞ্জ হয় না বা টেস্টও চেঞ্জ হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে কেকটা ফিনিশিংটা করে নিলাম। আর এই ফিনিশিং করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। হার্ট শেপের, তারপর হচ্ছে বাটারফ্লাই, এই কেকগুলা করা অনেক ধৈর্যের কাজ। তো এখানে হচ্ছে আমি যে ডিজাইনটা করে নিছি, এইটা হচ্ছে আমি করছি ছোট স্টার নজেল দিয়ে। এই স্টার নজেল হচ্ছে আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন, বা সেট নজেলও এটাকে বলে থাকে। এই নজেলগুলো সিঙ্গেলও হচ্ছে সেল করে। তো আপনারা যে কোনো বেকিং শপে যে জিজ্ঞেস করলে স্টার নজেল বললে আপনাদেরকে দিয়ে দিবে। তো এই যে ক্রিমের যে কালারটা, এই কালারটা হচ্ছে আমি এখানে হালকা একটু রেড, হালকা একটু পিঙ্ক আর হচ্ছে একটু ইয়েলো কালার দিয়ে এই কালারটা আনছি। তো আপনারা একবারে অনেক কালার ইউজ না করে অল্প অল্প কালার ব্যবহার করে এই কালারটা আনার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা পারফেক্টলি যে কালারটা আপনারা চাচ্ছেন, যে কাঙ্ক্ষিত কালারটা, ওইটা আপনারা পারফেক্টলি আনতে পারবেন। এর জন্য চেষ্টা করবেন অল্প অল্প করে কালার অ্যাড করতে আর হচ্ছে ক্রিম মিক্স করতে।
তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে ডিজাইনটা করে নিছি, আর অফ ক্যামেরাতে হচ্ছে আমি নামটা লিখে নিছি। আর এখানে হচ্ছে আমি ফন্ডেন্ট দিয়ে, ফন্ডেন্ট কাটার দিয়ে এই হার্টগুলো হচ্ছে বানায় নিছি। তো এটা নিয়ে একটা ভিডিও যদি আপনাদের দরকার হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে হচ্ছে একটা ভিডিও দিয়ে দিব আমি এই হার্টগুলো কীভাবে তৈরি করলাম বা ফন্ডেন্টে কীভাবে কালার মিক্স করলাম আর এইগুলা শেপ কীভাবে কাটলাম। তো এই প্রত্যেকটা টিপস থাকবে ওই ভিডিওতে।
এই
তো আজকে এই পর্যন্তই। তো আপনার কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।